আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আলহামদুলিল্লাহ, আজকে আমরা একটা বিষয় আলোচনা করব, সেটা হচ্ছে ফিলিস্তিন বা ইহুদিদের পরিচয় সম্পর্কে। ইহুদি ধর্মের জাতির পিতা এবং islam ধর্মের জাতির পিতা একজন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। ইব্রাহিম আলাইহিস সালাম এর দুই পুত্র, ইসহাক আলাইহিস সালাম আর ইসমাইল আলাইহিস সালাম। হযরত ইসহাক আলাইহিস সালামের পুত্র ছিলেন হযরত ইয়াকুব, ওনার আরেক নাম ছিল ইসরাইল। এই ইয়াকুব আলাইহিস সালামের বংশকে Allah তাআলা বনি ইসরাইল নামে সম্বোধন করেছেন। হযরত ইয়াকুব আলাইহিস সালামের সন্তান 12 সন্তানের মধ্যে একজনের নাম ইয়াহুদা। এই ইয়াহুদা এর বংশই পরবর্তীতে সবচেয়ে বেশি বিস্তার লাভ করে, তাই বনি ইসরাইল এর আরেক নাম ইয়াহুদি। ইহুদি ধর্ম আর বংশ দুটো আলাদা। সব ইহুদি বংশের লোক ইহুদি ধর্মের হলেও সব ইহুদি ধর্মের লোক ইয়াহুদার বংশ নয়। ইয়াহুদাই কিন্তু তার আপন ভাই ইউসুফ আলাইহিস সালামকে কূপে ফেলে হত্যা করতে চেয়েছিল। 4000 বছর আগে ইসহাক আলাইহিস সালাম এর মৃত্যুর পর ইয়াকুব আলাইহিস সালাম Allah র নির্দেশে শাম নগরী সিরিয়া থেকে কেনানে হিজরত করেন। এই কেনান ই বর্তমানের ফিলিস্তিন। তারপর কেনানে বা ফিলিস্তিনে দুর্ভিক্ষ দেখা দিলে ইয়াহুদা তার সব ভাই এর সাথে মিশরে চলে যায় এবং মিশরে বসবাস শুরু করে। মিশরের তখনকার রাজা ছিলেন ইউসুফ আলাইহিস সালাম। যখন ইয়াকুব আলাইহিস সালাম এর 12 সন্তানের মধ্যে 11তম, সেই কারণে মিশরে তো আবার বলতেছি, মিশরের তখনকার রাজা ছিলেন ইউসুফ আলাইহিস সালাম, যিনি ইয়াকুব আলাইহিস সালামের 12 সন্তানের মধ্যে 11তম। সেই কারণে ইয়াহুদা তার বংশ মিশরে অনেক দাপটের সাথে থাকতে শুরু করে।
তারপর কালের পরিক্রমায় ক্ষমতা যায় ফারাও রাজাদের হাতে। ফেরাউন এসে বনি ইসরায়েলদের এত অত্যাচার শুরু করে যে এরা সারাদিন ইয়া নাফসি ইয়া নাফসি করত। তখন Allah তাদের কাছে পাঠালেন মুসা আলাইহিস সালামকে তাওরাত কিতাব দিয়ে। মুসা আলাইহিস সালাম ফেরাউনকে নীল নদে ডোবানোর মাধ্যমে বনি ইসরায়েল মুক্তি পায়। তারপর মুসা আলাইহিস সালাম সবাইকে নিয়ে কেনানে অর্থাৎ ফিলিস্তিনে ফিরে যান। পরে সেখানে গিয়ে Allah র অশেষ রহমত পাওয়া সত্ত্বেও মুসা আলাইহিস সালামের ওয়াফাতের পর আবার Allah কে ভুলে যায়, গরু পূজা সহ নানা রকম অনাচার শুরু করে। তারপর তাদের মধ্যে ক্ষমতার লোভে নিজেদের একতা ভেঙে যায়। ভিনদেশিরা তাদের এই সুযোগ কাজে লাগিয়ে তাদের আবার গোলাম বানিয়ে অত্যাচার করতে থাকে। এর 100 বছর পর দাউদ আলাইহিস সালাম আর ওনার ছেলে সুলাইমান আলাইহিস সালাম এর মাধ্যমে Allah তাআলা আবারও এই অত্যাচার থেকে তাদেরকে মুক্তি দেন। কিন্তু সুলাইমান আলাইহিস সালামের মৃত্যুর পর ইহুদিরা আবার শয়তানের পূজা শুরু করে। তাদের ভিতরে থাকা ধর্ম ব্যবসায়ীরা তাওরাত কিতাবে নিজেদের সুবিধা মতো সংযোজন বিয়োজন করার মতো ধৃষ্টতা দেয়। তারা তাওরাতে সংযোজন করে Allah তাআলা ঈসা আলাইহিস সালাম এর স্বপ্নে কেনানকে ইহুদিদের জন্য প্রমিস ল্যান্ড হিসেবে দিয়েছেন, এটা তাদের জয় করে নিতে হবে। এটাকে তারা জেকব লিডার ড্রিম বলে। তাদের এমন নির্লজ্জতা ধৃষ্টতার কারণে তারা বারবার Allah র শাস্তির মুখে পড়েছে, কখনো গৃহহীন হয়ে যাযাবরের মতো ঘুরেছে, ব্যাবিলনীয় সাম্রাজ্যের দ্বারা গণহত্যার শিকার হয়েছে, রোমান সাম্রাজ্যের দ্বারা সিরিয়া থেকে আরব দেশে বিতাড়িত হয়েছে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সময় তারা আরব দেশ থেকে বিতাড়িত হয়ে চলে যায় ইউরোপে। আর উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ফিলিস্তিন আকসা বিজয় করেন। আজ ইসরায়েলের এত ঘনিষ্ঠ বন্ধু ইউরোপও তখন তাদের আশ্রয় দেয়নি। বনি ইসরায়েলের এমন পরিণতির কারণ Allah তাআলা এর শাস্তির পাশাপাশি তাদের ব্যবহার। তখনকার লোকদের ভাষ্যমতে তারা অত্যন্ত ধূর্ত প্রকৃতির মানুষ ছিল। তাদেরকে যে জায়গায় আশ্রয় দেওয়া হতো সেই জায়গাতেই তারা তাদের প্রতিবেশীর জমি দখল করত। ইহুদিরা বেশিরভাগ ব্যবসায়ী ছিল, তারা তাদের ব্যবসা অন্যদের থেকে কৌশলগতভাবে আলাদা ছিল, যার কারণে যাযাবরের মতো ঘুরলেও তাদের অর্থ সম্পদ ভালোই ছিল। সেই অর্থ সম্পদ ও দাপট দেখিয়ে তারা সেই সব এলাকার স্থানীয় লোকদের উপরই তড়ি ঘুরাত। তাই তারা সেই সব এলাকায় রাজা ও বাসিন্দাদের দ্বারা বারবার বিতাড়িত হতো। বিভিন্ন ঘাত প্রতিঘাত সহ্য করার পর তারা এক সময় বুঝতে পারে যে যে কোনো সমাজকে নিজেদের নিয়ন্ত্রণে রাখতে গেলে শিক্ষা ও অর্থের বিকল্প। তাই তারা শিক্ষা অর্জন ও অর্থ উপার্জনের উপর গুরুত্ব দেয়। তারা বিশ্বাস করে কেনান তাদের জন্য সৃষ্টিকর্তা কর্তৃক বরাদ্দকৃত ভূমি। তারা এটাও বিশ্বাস করে যে একসময় তাদের একজন মসিহ ও দাজ্জাল এসে তাদের এই ভূমিকে উদ্ধার করে দেবে। 18 শতাব্দীতে ইহুদিরা তাদের ধর্ম পরিচয় গোপন করে ইউরোপে বসবাস শুরু করে। তখন থিওডর হার্জল নামে তাদেরই একজন ব্যবসায়ী ফিলিস্তিনকে নিজেদের দখলে আনার লক্ষ্যে 1897 সালে জিওনিজম আন্দোলন শুরু করে। ইহুদিদেরকে আবারও নতুন করে স্বপ্ন দেখানো শুরু করে। এই আন্দোলনকে যারা সমর্থন করে তাদেরকে জিওনিস্ট বলে। যেহেতু ইহুদিরা অনেক শিক্ষা অর্জন আর অর্থ উপার্জন করেছিল, তাই তাদের মধ্যে কিছু সংখ্যক মানুষ ইউরোপে ধর্ম গোপন করে থাকলেও কেউ কেউ মেধার জোরে ইউরোপে গুরুত্বপূর্ণ পদ দখল করতে করতে বিজ্ঞানী হিসেবে স্বীকৃতি পেতে শুরু করে। তখন তারা শুধুমাত্র পদ দখল করেই থেমে থাকেনি, সেই সাথে নিজেদের একটা রাষ্ট্র গঠনে প্রচুর সমর্থন সংগ্রহ করার চেষ্টা করতে থাকে। তখন ইউরোপের সর্বোচ্চ পর্যায় থেকে সিদ্ধান্ত নেওয়া হয়েছিল তাদেরকে আফ্রিকার উগান্ডায় থাকার ব্যবস্থা করে দেওয়া হবে। ঠিক এমন সময় শুরু হয় প্রথম বিশ্বযুদ্ধ। প্রথম বিশ্বযুদ্ধের আগে যুক্তরাজ্য নিজেদের অস্ত্র সংরক্ষণের জন্য এক ধরনের গ্লিসারিন হাউস করত, যেটা আসতো জার্মান থেকে। কিন্তু যুদ্ধের সময় জার্মানি যুক্তরাজ্যের বিপক্ষে থাকায় গ্লিসারিন সরবরাহ বন্ধ করে দেয়। তখন যুক্তরাজ্যকে সাহায্য করতে এগিয়ে আসে চাইম ওয়াইজম্যান নামক একজন ইহুদি গবেষক ও ব্যবসায়ী। তিনি গ্লিসারিন এর বদলে সিটন দিয়ে অস্ত্র সংরক্ষণের পদ্ধতি শিখিয়ে দেন এবং যুদ্ধে প্রচুর অর্থ সহায়তা করেন। তার এমন অবদানের জন্য যুদ্ধের পর যুক্তরাজ্য যখন তাকে পুরস্কৃত করতে চায়, তখন সে জানায় যে তার একমাত্র পুরস্কার হবে তাদের প্রমিস ল্যান্ড নামে ফিলিস্তিনে তাদের বসবাসের সুযোগ করে দেওয়া। এখানে উল্লেখযোগ্য, চাইম ছিলেন জিওনিজম আন্দোলনের একজন গুরুত্বপূর্ণ সদস্য। ফিলিস্তিন তখন ছিল উসমানী সালতানাতের দখলে। প্রথম বিশ্বযুদ্ধে পরাজয়ের পর তুরস্কের ক্ষমতা একেবারে নিঃশেষ হয়ে যায়। সেই সুযোগে ধাপে ধাপে ইহুদিরা ফিলিস্তিনে প্রবেশ করতে থাকে। প্রথমে তারা ফিলিস্তিনিদের কাছে ঘর ভাড়া করে থাকতে শুরু করে, তারপর বেশি দামে লোভ দেখিয়ে সেগুলো কিনতে থাকে। দ্বিতীয় বিশ্বযুদ্ধ আবার জার্মান পরাজয়ের পর পুরো বিশ্বের ক্ষমতা ইউরোপের হাতে চলে যায়। ইহুদিরা তখন স্থানীয় ফিলিস্তিনিদের অত্যাচার জবরদস্তি করা শুরু করলে ফিলিস্তিনিরা প্রতিবাদ করে। তখনই ইউরোপ থেকে ঘোষণা আসে, পুরো ফিলিস্তিনের 55 ভাগ থাকবে ফিলিস্তিনিদের দখলে আর 45 ভাগ হবে ইহুদিদের। 6 লাখ ইহুদিদের জন্য 45%, 12 কোটি ফিলিস্তিনের জন্য 55% জায়গা। জাতিসংঘ থেকে স্বীকৃতি পাওয়ার পর ইহুদিরা ইসরায়েলের রাষ্ট্র প্রতিষ্ঠা করে। নবগঠিত রাষ্ট্রের প্রেসিডেন্ট চাইম ওয়াইজম্যান। ইসরায়েল রাষ্ট্র গঠন হওয়ার ঠিক কয়েক মিনিটের মধ্যে আমেরিকা তাদের স্বীকৃতি দেয়। আর এভাবে যুক্তরাজ্য ওরা যুক্তরাষ্ট্রের প্রত্যক্ষ মদদে তারা ইয়াকুব আলাইহিস সালামের সাথে কেনানে আসা যাযাবর থেকে আজকে যা গাজা ধ্বংসকারী দানবে পরিণত হয়েছে। আর বিশ্বের সকল muslim রাষ্ট্রপ্রধানেরা মুখে কুলুপ এঁটে চুপ করে বসে আছেন আর চোখে তুলি পরে সবকিছু না দেখার ভান করছেন। এভাবে চলতে থাকলে মুসলমানরা তাদের যে ক্ষমতা আছে, পূর্ববর্তীতে যে ক্ষমতা ছিল ওই ক্ষমতা হারাবে, তারা দিন দিন ধ্বংসের দিকে চলে যাবে। ওই জন্য আজ উজ্জীবিত হওয়ার দিন, উজ্জীবিত হওয়ার সময় প্রত্যেকে স্ব স্ব রাষ্ট্রের প্রধান যারা muslim আছে তাদেরকে জেগে ওঠার সময়। Allah তাআলা প্রত্যেকে জেগে ওঠার তৌফিক দান করেন এবং তাদের ঘোষণার মাধ্যমে আমরা যেন খুব শীঘ্রই একটা muslim ফিলিস্তিন দেশ, স্বাধীন দেশ হিসেবে এবং ইসরায়েল মুক্ত দেশ হিসেবে Allah তাআলা আমাদেরকে দান করেন আমাদের চেষ্টার ফসল হিসেবে। এই জন্য সবাই।